Hello friends, welcome to my channel Kamal Hossain blog চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, জানুয়ারি মাসে আম গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি আপনার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার কাছে যদি এই মুহূর্তে কোনো আম গাছ থেকে থাকে এবং এই মুহূর্তে যদি আপনার আম গাছের পরিচর্যা করতে চান, তো আজকের ভিডিওটাতে দেখতে থাকুন, ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে ছাদ বাগানের আম গাছের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্যটি আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Kamal Hossain blog. Friends, এই জানুয়ারি মাসে এসে আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই যে আমাদের আম গাছে এই মুহূর্তে কি করণীয় এবং এই মুহূর্তে আমরা কি করতে পারবো না। তো এই মুহূর্তে আপনারা আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা সম্পূর্ণ তথ্যটি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। তো এই মুহূর্তে আমাদের প্রথম জানা উচিত, আমাদের গাছে কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া যাবে না। আমি আবার বলছি ফ্রেন্ডস, এই মুহূর্তে আমাদের গাছে কোনোভাবে নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়া যাবে না, কারণ ইতিমধ্যে কোনো কোনো গাছে মুকুল আসা শুরু হয়ে গেছে, কোনো কোনো গাছে এখনও পর্যন্ত মুকুল আসা শুরু হয়নি। তবে এই আর কয়েকদিনের মধ্যে আপনার গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে। তাই এই মুহূর্তে যদি আপনারা নাইট্রোজেন ঘটিত খাবার দেন, আপনার প্রত্যেকটি গাছে মুকুল আসার পরিবর্তে পাতা আসবে এবং আপনার গাছটি বৃদ্ধি হবে, সেক্ষেত্রে আপনি হতাশ হয়ে পড়বেন। ফ্রেন্ডস, অবশ্যই মনে রাখবেন, নাইট্রোজেন ঘটিত কোনো রকমের খাবার এবং তরল খাবার, অর্থাৎ নাইট্রোজেনের কোনো সোর্স আপনার গাছের আশেপাশে নিয়ে যাওয়াই যাবে না। অক্টোবর নভেম্বর মাসে আপনারা যারা ইতিমধ্যে খাবার দিয়েছিলেন তাদেরকে এই মুহূর্তে আর কোনো খাবার দিতে হবে না, কিন্তু যারা খাবার দেননি তাদেরকে এই মুহূর্তে অবশ্যই খাবার দিতে হবে এবং সেটি অত্যন্ত হালকা খাবার। এবং আম গাছের গুটি বাঁধতে শুরু করলে তখন থেকে আবার খাবার দেওয়া শুরু করতে হবে, কারণ এই সময় আপনি যদি ভারী খাবার দিয়ে ফেলেন তাহলে অবশ্যই আবার পাতা আসা শুরু হবে, আপনার গাছে মুকুল দাঁড়াবে না। তাই যখন আপনার গাছের মুকুল থেকে নতুন গুটি বাঁধা শুরু হবে তখন আপনি অবশ্যই গাছে খাবার দেবেন, এর আগে একদমই গাছে খাবার দেবেন না। এবং এই সময় আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আপনার ছাদ বাগানে যে জায়গাটিতে পর্যাপ্ত পরিমাণ রৌদ্র আসছে, অর্থাৎ আপনার ছাদ বাগানে এই সময় চড়া রৌদ্র যে জায়গাটি, আপনার গাছগুলো যেন সমস্ত গাছগুলো, আমের গাছগুলো যেন সেই জায়গায় থাকে, কারণ এই সময় ভরপুর রৌদ্র দরকার এবং এনার্জি দরকার, যা গাছ সূর্যের আলো থেকে তৈরি করতে পারবে। এবং আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, এই সময় আপনার গাছগুলোকে একদম মেপে মেপে টেনে টেনে জল দেবেন, একদমই জল দেবেন না, কারণ এই সময় আপনি যদি ভুল করেন তাহলে অবশ্যই কিন্তু পস্তাবেন। এই জন্য এই সময় আপনার গাছে একদম মেপে মেপে টেনে টেনে জল দেবেন ফ্রেন্ডস, কারণ আপনার গাছগুলো ঝিমিয়ে যাক। অবশ্যই যখন কোনো গাছ ঝিমিয়ে যায় সে মনে করে তার অস্তিত্ব সংকটে আছে, তাই সে তার নিজের আবার বংশবিস্তারের জন্য গাছে প্রচুর এবং ফুল এবং ফল দেয়। আপনারা প্রত্যেকটি গাছে যদি এই ধরনের টিপস ফলো করেন এবং এই তথ্যটি যদি জানা থাকে অবশ্যই আপনাদের উপকৃত হবেন। তাই এই সময় আম গাছগুলোকে একদম টেনে টেনে জল দেবেন, গাছগুলো ঢুলে পড়ুক, নুইয়ে পড়ুক, তাহলে দেখবেন খুব সহজে আপনার কাছে ফুল এবং ফল আসবেন। এবং এই সময় দেখবেন আপনার গাছের পাতাতে এক ধরনের ধুলোর লেয়ার পড়ছে। এই ধুলোর লেয়ার পড়ার জন্য গাছের ক্লোরোফিল নষ্ট হয়ে যাচ্ছে, গাছের সঠিক পরিমাণ খাবার তৈরি করতে পারছে না, ফুল ফল আনতে পারছে না, তাই আপনার গাছে ফুলের সংখ্যা কমে যেতে পারে। তাই আপনারা প্রতিদিন সকালে অবশ্যই আপনারা এই কলের জল দিয়ে, ঠান্ডা কলের জল দিয়ে আপনাদের গাছগুলোকে ধুয়ে দিতে পারেন। ফ্রেন্ডস, এই সময় শুধুমাত্র 0050 আপনার গাছে স্প্রে করবেন, যেটি খুব ভালো কাজ করতে পারে। এবং তাছাড়া আপনারা এনপিকে 52, ক্ষমা করবেন, 05234 আপনার গাছে যদি স্প্রে করে দিতে পারেন, খুব খুব ভালো কাজ করবে। আপনাদের জানা উচিত গাছে ফুল ফল আনতে পটাশের ভূমিকা অনস্বীকার্য। তাই আপনারা যদি এই 05234 আপনারা দিতে পারেন তাহলে খুব ভালো কাজ করবে। যারা বাংলাদেশি তারা অবশ্যই টিএসপি দিতে পারেন, যারা ভারতীয় তারা অবশ্যই সিঙ্গেল সুপার ফসফেট দিতে পারেন। এক্ষেত্রে কখন দিতে পারবেন? যখন আপনার 0050 বা 05234 আপনারা পাবেন না, সেক্ষেত্রে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই গাছের গোড়াতে দিতে পারেন। আপনারা কখনোই 0050 এবং 05234 দেওয়ার পরে সিঙ্গেল সুপার ফসফেট একদমই দেবেন না। আপনারা যেটি দেবেন সম্পূর্ণ এক প্রকারই দেবেন, তাতে আপনার গাছগুলোকে খুব ভালো কাজ করবে। পাশাপাশি আপনার গাছগুলোকে এই সময় কিছু পরিমাণ ফাঙ্গাসের আক্রমণের হাত থেকে রক্ষার জন্য কিছু কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন, তাতে দেখবেন আপনার গাছগুলো খুব ভালো থাকবে। এবং এই সময় আপনার গাছে একবার আর বুস্টার 2, অর্থাৎ আপনারা যারা এর আগে বুস্টার 2 স্প্রে করেছিলেন এই সময় অবশ্যই আপনারা বুস্টার 2 প্লানোফিক্স স্প্রে করতে পারেন। যারা নভেম্বর বা ডিসেম্বর মাসে বুস্টার 2 বা প্লানোফিক্স স্প্রে করেছিলেন তাদের আর স্প্রে করার দরকার নেই, তারা আর কয়েকদিন পরেই করবেন। যারা টোটালি স্প্রে করেননি তারা এই মুহূর্তে আপনারা বুস্টার 2 বা প্লানোফিক্স স্প্রে করবেন। সেক্ষেত্রে খুব সতর্কতার সহিত স্প্রে করবেন, কোনোভাবেই যেন এই ডোজ বেশি না হয়। তো ফ্রেন্ডস, এই জানুয়ারি মাসে সার্বিকভাবে আম গাছের এই কটি পরিচর্যা করলে আপনার আম গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে, মুকুল আসবে এবং আপনার আম গাছে ফুল এবং ফলে ভরে যাবে। ফ্রেন্ডস, আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই। আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের জন্য আমি অনেক অনেক তথ্য নিয়ে ভিডিও বানাই। তো KAMOL HOSSAIN VLOG চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনারা অবশ্যই আমাদের প্লেলিস্টটা চেক করবেন। আপনার জন্য প্লেলিস্ট সাজিয়ে দিচ্ছি, এখানে অনেক তথ্যভিত্তিক ভিডিও প্রতিদিন আপনারা পাবেন। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই KAMOL HOSSAIN VLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন।